আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আঁই আন্নাগরে লই যাইয়ুম গিন ড্রাগন খেতে। অন আঁর লগে আছে আঁর মাসুম ভাই, অন এই মাসুম ভাই পরিচিত। তো দেখাইয়াম কত বড় এই খেত। আইয়েন আন্নেরা আঁর সাথে থাইন। ও মা গো, যাই দেই মেইয়া কতগুন এটার ভিতরে ঘুরতে আছে। তো দেখেন কত বড় খেত, এই খেতের বিন্দে অনেক আইজ্জার ড্রাগন। আন্নেরা দেখলে বিশ্বাসও করতেন হাইতেন না যে এত ড্রাগন ধরছে, এত সুন্দর সুন্দর ড্রাগন। এই দেন কালারগুন কত সুন্দর, দেখছেন নি আন্নেরা? দেন এই যে এই ভাই, কিও ভাই, কেমন আছেন? তো এই ভাই হাসার লাই কথাই কইতে হারে না। অন হেতে আঁরে কয়, ভাই আঁই প্রস্তুত নাই, আঁই ক্যামেরার সামনে গেলে আঁই হাসি। তো আঁই অন্য দিন আন্নেরা আইয়েন, আঁই কথা কইয়াম। এল্লে অন এই দেন কত বড় খেত, আন্নেরা দেখলে বিশ্বাসও করতেন হাইতেন না যে এত বড় একখান খেত ইয়ানো। তো ইয়ানো শুধু এই ড্রাগন খেত না, আরও অনেক খেত আছে, সব খেতে দেখাইয়াম আন্নাগরে। এই দেন, ধরলে মন চায় শুধু ধরিতে থাকতাম। ও মা গো, কইলে আন্নেরা বিশ্বাসও করতে পারতেন না, মাত্র 150 টাকা করে এটিনের কেজি, বুঝছেন নি?
কালারটা অনেক সুন্দর। এগুলা মাত্র বাইর হইতাছে, এগুলা মাত্র বাইর হইতাছে ছোট। এই যে ফুলগুলা অনেক সুন্দর। এই যে এটা কালার সবুজ, এটাও অনেক সুন্দর। আর যে গোলাপি, গোলাপি কালারগুলা, এগুলো খুব খাইতে মজা।
আন্নেরা ইয়ানো আইবেন কেনে কেনে, আঁই আন্নাগরে কই। ইয়ানো এটা হইছে গাজীপুর বাঘের বাজার সাফারি পার্ক রোড, দেখবেন হাতের বাম সাইডে। তো এটা আন্নেরা আইবেন, ভালো থাকেন। তো আপনারা তো এখন চিনছেনই।
এগুলা ড্রাগন গাছ, এই যে এগুলা দেখেন ড্রাগন গাছ। এই ড্রাগন গাছগুলা আস্তে আস্তে বড় হয়, অনেক সময় লাগে। তো এগুলার পিছনে প্রচুর পরিমাণ সময় দিতে হয়, পরিচর্যা করতে হয়। দেখেন এগুলো সব হচ্ছে ছোটগুলা, এগুলো সবই ছোট ছোট। তো যখন বড় হয় তখন কিরকম হয় দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে যখন ড্রাগনগুলা বড় হয়, এই যে ড্রাগন গাছগুলা এগুলা নিয়ে লাগায়, তো দেখেন এই যে ফুল, এই ফুলটা বাইরে হইছে, ফুল থেকে ড্রাগনটা হয়। তো ফুলটা উপরে যায়, তো এখানে ড্রাগনটা হয়। তো এটা হবে সবুজ কালার, আর এটা হইছে আপনার গোলাপি কালার। দেখেন কালারটা অনেক সুন্দর। তো আমি পুরা ক্ষেতটা ভিডিও করে দেখানো সম্ভব না, বিশাল বড়, আর এতটুকু ধৈর্য আপনাদেরও নাই। তো আমি যতটুকু দেখাচ্ছি দেখেন, যদি সরাসরি দেখতেন অনেক সুন্দর লাগতো, অনেক সুন্দর। ক্ষেতটা বিশাল বড়, আন্নাগরে আঁই দেখাইতে আছি। উই দেখেন, পুরা ক্যামেরা তাই নিয়ে এবার আপনারা দেখেন তো একটু। হ্যাঁ, তাগো এমনি দিকে বেশি টিয়া না, মাত্র 150 টিয়া ড্রাগনের দাম, বুঝছেন নি আপনারা? 150 টিয়া দি ড্রাগন পাওয়া যায়, হ্যাঁ, মজার, খাইতে মন চাইবো। তো আন্নাগরে আঁই দিয়াইয়াম কেমনে যে খায়। ড্রাগনের কেজি মাত্র 150 টিয়া, বুঝছেন নি? এত সুন্দর সুন্দর, 1 কেজি দিয়ে আমারে। দেখেন অনেক সুন্দর, এটা হচ্ছে গোলাপি কালার। তো হেতারা বেচে, দেখেন আঁই কিনতাম আইছি, তো হেতারা অনেক ভালা। আমি নিতে আইছি ড্রাগন আমার বাচ্চার জন্য, বাচ্চা হোলা কাইন্দাছে ড্রাগন খাওয়ার লাগি, কালার যে ঠোঁট টোট লাল হয়ে যায় খাইলে।
ও মা, ইয়ানোতে আরেকটা গাছও আছে, দেখেন আন্নেরা। এটা কি গাছ আন্নেরা চিনছেন? অলরেডি চিনি হালাইছেন। এটা হচ্ছে মালটা, এটার নাম হচ্ছে মালটা। এটার কালার এমনই থাকে। তো দেখেন, এই কালারগুলো অনেক সুন্দর। হেতা কি ইয়ানো গাছের অভাব নাই, বুঝছেন নি? যে বড় এক ক্ষেত, এই ক্ষেতের মধ্যে কত সুন্দর সুন্দর ফল। মনটা চায় যদি এরকম একটা বাগান যদি আর হইতো, কত যে সুখ করতাম। তো দেখেন ড্রাগন, এই যে ছিললাম, এই যে ড্রাগনটা, এটা দেখেন ভিতরে কালারটা কেমন, এখন এই রংটা কেমন, আন্নাগরে আমি দিয়াইতাম আছি। এই নেন ভাই, কাটেন এটা। এই যে কালারটা ভাই সেরকম।
ভাই,
সেই স্বাদ। ভাই এসে ক্ষেত দেখাশোনা করে, উনি এখন কাটবে, কাইটা দেখাবে এটা কেমন কালার, কি আসে বিষয়।